হারিয়ে যাওয়া কন্যা সন্তানকে পরিবারের কাছে ফেরালো পুলিশ। জানা গিয়েছে, ধূপগুড়ির ডাউকিমারি পুলিশ ফাঁড়ির অন্তর্গত মধ্য খট্টিমারির বাসিন্দা দুলাল রায় নামে এক ব্যক্তি বুধবার দুপুর 12টার পর থেকে তার কন্যা সন্তানকে খুঁজে পাচ্ছিলেন না।
আমার নাম দুলাল। আজকে ও অনেকক্ষণ থেকে খুঁজতেছি, 12টার পর থেকে পাচ্ছি না। ভাত খাবো এমন সময় নাই, কোথায় গেল পাইলাম না।
বাড়ির আশেপাশে খুঁজে না পেয়ে হারিয়ে যাওয়া মেয়ের খোঁজে নাথুয়া, হরিণখাওয়া বাগান সহ বিভিন্ন জায়গায় খোঁজ করেন তার বাবা, কিন্তু কোথাও খুঁজে না পেয়ে বাড়ি ফিরে আসতে হয় সন্তান হারা বাবাকে।
নাথুয়া গেলাম, হরিণখাওয়া দিক দিয়ে ঘুরিয়ে আসছিলাম, তা পারলাম না। হ্যাঁ, নাথুয়া পর্যন্ত ঘুরলাম তো, এই যে বাগান দিয়ে আবার নাওথা গেছি, নাওথাতে ঘুরিয়ে আবার এদিকে আসলাম।
অন্যদিকে দুলাল রায়ের মেয়ের খোঁজ পায় ডাউকিমারি ফাঁড়ির পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন হরিণখাওয়া এলাকায় একটি অজ্ঞাত পরিচয় মেয়েকে ঘোরাফেরা করতে দেখে পুলিশকে খবর দেন স্থানীয়রা। পরে পুলিশ সেই মেয়েটিকে উদ্ধার করে পুলিশ ফাঁড়িতে নিয়ে আসে এবং পরে মেয়েটির নাম পরিচয় জানা গেলে মেয়েটির বাবা দুলাল রায়ের সাথে যোগাযোগ করে পুলিশ।
খোঁজাখুঁজি খুঁজে খুঁজে পারলাম না। সবাই কৃষ্ণ বললো, বলে ওইখানে আটক হয়ে আছে।
পরে ডাউকিমারি ফাঁড়ির পুলিশ মেয়েটিকে তার বাড়ি পৌঁছে দেয়। মেয়েকে ফিরে পেয়ে ও পুলিশের এই কাজে খুশি প্রকাশ করে দুলাল রায় পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন। তবে মেয়েকে নিয়ে কিছুটা হলেও চিন্তায় দুলাল বাবু।
ছোট মেয়ে, পুলিশ পরিচয় দিল, সুস্থই ছিল। হঠাৎ করে এরকম মাঝে মাঝে এরকম করে কে? সমস্যা কি? কিছুই সমস্যা নেই। হরিণখার থেকে মধ্য খট্টিমারি। এখন পড়া বাদ দিছে, উচ্চ মাধ্যমিক। বাড়িতে এখন আমরা তিনজনই আছি। এখন ভালো বলবো, দুলাল রায়।
ঠিক আছে।
কোথায় গেছি এখন? এত খোঁজাখুঁজি।
কি হয়?
আমার ছোট মেয়েটা। এই হঠাৎ করে এরকম হয়ে গেল।
আগে ভালো ছিল?
আগে ভালো ছিল, উচ্চ মাধ্যমিক বললো।
ডাক্তার। একটা ঘর থেকে মানে?
এই উঠে।
আমরা এখন থানা থেকে খবর পেয়ে নিয়ে আসলাম। আপনার মেয়েকে দিয়ে যাচ্ছি।
এইখান থেকেই তো হবে। আমরা এখন গেলাম।
আছি।